নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে দ্রুত গণনা শুরু হয়েছে দেখুন সিংহ রাশি নতুন বছরের প্রথম সপ্তাহে চার জানুয়ারি দু হাজার চব্বিশ হেইশ্বর বছরের শুরুটা এমন ভয়ানক সিংহ রাশি জাতক জাতিকাদের চার জানুয়ারি দু হাজার আজকের দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন ও কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন কারণ আমরা সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসে তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক শ্রীরামপ্রভুর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন এতে আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের এই দিনটিতে আপনাদের কোথাও ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে প্রেমের প্রতি ঘৃণাবোধ হবে শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে পাওনা আদায়ে অশান্তি হতে পারে স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মীরা ব্যবসায় চাপ বাড়বে পড়াশুনো নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে এবং তাতে সফল হবেন বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত ব্যবসায় মুনাফা বৃদ্ধি পাবে ঋণ মুক্তির সুযোগ পাবেন কাজে ভুল হওয়ার সম্ভাবনাও রয়েছে শত্রু থেকে সাবধান কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ হবে সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে অমল জাতীয় সমস্যা বাড়তে পারে পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা হতে পারে নিজের অভিজ্ঞতা বেশি জাহির না করাই মঙ্গলজনক পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত স্ত্রীর খারাপ ব্যবহারই আপনার মনে কষ্ট বাড়বে আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে সকালের দিকে এই খরচ বারবার হবে শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন হতে পারে প্রেমের ব্যাপারে চাপ নিয়ে দুশ্চিন্তা প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ হবে স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আর্থিক চাপ থাকবে কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে মায়ের শরীর নিয়ে চিন্তা বাড়বে এছাড়াও এই দিনে কোনো শীতল বন্ধুর আচরণ আপনার খারাপ লাগতে পারে কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন এটা যেন আপনাকে বিধ্বস্ত না করে এবং পারলেই ঝামেলা এড়িয়ে চলুন আজ আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে ঘরে উৎসবের বাদবরণ আপনার উত্তেজনা কম করবে নিশ্চিত করুন যে আপনিও নীরব দর্শক না হয়ে থেকে এতে অংশগ্রহণ করেছেন স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গে সঙ্গ উপভোগ করুন কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না তাদের সাথে থেকে আপনার সময় নষ্ট হচ্ছে তাহলে তাদের সঙ্গ ছেড়ে দেওয়া উচিত আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটাও বুঝতে পারবেন হনুমান চালিসা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের ওপর কাজ করার পক্ষে একটি কল্যাণকর দিন যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটি উদ্দেশ্য প্রদান করবে কাজের জায়গায় পেশাদারী মনোভাব আপনাকে প্রশংসা এনে দেবে জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলেই আশা করা হচ্ছে আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন কিছু বাড়তি পয়সা উপার্জনের জন্য আপনার উদ্ভাবনী চিন্তার ব্যবহার করুন আপনার সঙ্গী সহায়ক এবং সাহায্যকারী হবে উৎসাহময় দিন যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে আজ স্বর্গের উপলব্ধি করাবে কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আজ আসতে পারে তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে আপনার বাড়তি সময় সামাজিক কাজে ব্যয় করুন এতে আপনার ও আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে প্রেমের মানুষটির সাথে ক্যান্ডি ফ্লস এবং টফি ভাগ করে নেওয়ার সম্ভাবনাও রয়েছে কারো কারোর জন্য পেশাদারি উন্নতি আজকে জীবন সঙ্গের সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবে আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন আপনার অপ্রতিশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না এটি এড়ানো নিশ্চিত করুন অনুথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে আজ আপনি কোনো সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন আপনার ব্যক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে যা আপনার আপনার এবং পুরো পরিবারের জন্য জয়ধ্বনি আনবে প্রেমী হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি ভালো জীবনের ব্যস্ততার মাঝখানেও আজকে আপনি আপনার বাচ্চাদের জন্য সময় বার করবেন তাদের সাথে সময় কাটিয়ে আপনার অনুভব হতে পারে যে আপনি জীবনের অনেক দরকারি মুহূর্ত হারিয়ে ফেলেছেন আপনার স্বাস্থ্য এবং সমুদ্রের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আপনার এবং আপনার প্রয়োজনের মধ্যে বিরোধ তৈরি করবে কর্মক্ষেত্রে দিনটি আপনার হতে চলেছে ফাঁকা সময়ে আপনি কোনো সিনেমা দেখতে পারেন সেই সিনেমা আপনার পছন্দ হবে না আর আপনার মনে হবে আপনি মূল্যবান সময় হারিয়ে ফেললেন আপনার ভয়ের প্রতিকার করার জন্য এটি উপযুক্ত সময় আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না উপরন্ত জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয় আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখন এবং কোথায় বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা আপনাকে জানতে হবে অন্যথায় আপনাকে আসন্ন সময়ে অনুতাপ করতে হবে এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে এক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডোর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ